উত্তরখান ভিআইপি একটা জোনে রানিং প্রজেক্টে নিজেরা একটা জমি শেয়ার কিনতে পারবেন পেছনে দেখতে পাচ্ছেন শাহজালাল ইসলামী ব্যাংক এই ব্যাংকের যে বিল্ডিং এটা ঠিক পেছনের একটা প্রজেক্ট আমরা দেখাবো আপনাদেরকে যারা জমির শেয়ার কিনতে চান একেবারে রিজনেবল প্রাইসে বড় একটা অ্যাপার্টমেন্টে মালিক হতে পারবেন যারা প্রবাসী আছেন প্রবাসীদের জন্য কিন্তু একটা স্পেশাল স্পেশাল অফার আছে শুধু তাই না যারা ইনভেস্ট করতে চান এখানে যদি মনে করেন যে আমি ব্যবসা করব সেই সুযোগও কিন্তু রয়েছে আমাদের সঙ্গে শাইন ভাই আছেন পুরো ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব বুঝাবো কিভাবে এখানে একটা শেয়ার কিনতে পারবেন একটা অ্যাপার্টমেন্টের মালিক কিভাবে হবে জি দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন আমরা একটু ভেতরে যাই আপনার তো এখানে রাস্তা নাকি জি রাস্তা এটা আচ্ছা এই রাস্তা দিয়ে আমরা জাস্ট একটা বিল্ডিং পরেই চলে যাব যেখানে রানিং একটা প্রজেক্ট জি আপনারা কিন্তু এখানে নিজের একটা জমি শেয়ার কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস আছেন এটা হচ্ছে উত্তরখানের যে মেন রোড জি তাই তো ভাই কত ফিট রোড এটা আপনার ষাট ফিট প্রস্তাবিত বা ষাট ফিট আছে ফিট আছে আচ্ছা ষাট ফিট প্রস্তাবিত রোড যেটা কিছুদিন আগে এটা কিন্তু হ্যান্ড ওভার দিয়েছিল সেনা বাহিনী হ্যাঁ নির্মাণ কাজ তখন চলতেছিল জি ভাই আমি একটা জিনিস বলি অনেকেই আমরা নির্মাণ কাজ চলতেছিল অনেকে এসে বল ভাই রাস্তা কবে হবে কি বিষয় এটা এরকম অনেক অনেক অবশ্যই এরকম কথা আমরা তখন আগের ভিডিওতে যখন আমরা আমরা প্রজেক্ট ভিডিও দেখাই তখন কিন্তু আমাদের প্রজেক্টে কিছু গ্যাস ছিল আম গ্যাস নারকেল গ্যাস বিভিন্ন গ্যাস gase ছিল यस বাগানের ভিডিও করেছি আর আজকে কি ভিডিও করব

কয়েকদিন আগের কথা জি জি বেশি দিন না ভাই চার পাঁচ মাস ছয় মাস না না এত হবে না লাস্ট ভিডিও মেবি দুই মাস এবং যখন আমরা ভিডিও করেছিলাম তখন কিন্তু পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে রানিং হয়ে গেছে কাজটা এখানে সাধারণ ব্যাংকের বিল্ডিংটা যেটা এই হচ্ছে যেটার পেছনে আমরা অবস্থান করতেছি টোটাল এখানে জমির পরিমাণ তেরো কাঠা তাইতো

কিছু মানে ইনভেস্টার খুঁজছি এবং আমাদের কন্টিনিউ আমাদের কাছ থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা যখন শেয়ার কেনে তো ওনারা একটা আস্থার জায়গা খুঁজে মানে পেতে চায় তো সেই আস্থার জায়গাটা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ কারণ আমাদের এই এলাকাতে পনেরোটা প্রজেক্ট এই পনেরোটা প্রজেক্টে যখন আপনারা ভিজিট করবেন বা আমাদের অফিস ভিজিট করবেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কত দ্রুত চলে এই যে আপনি যখন দু মাস আগে যে ভিডিও করছেন লাস্ট এই দু মাস পরে যখন দেখছেন যে না আমাদের কাজ রানিং চলছে এই যে স্টার্ট দিয়েছি এটা কিন্তু চলবে এখন তার মানে আমাদের টার্গেট তিন বছরের মধ্যে এই ফ্ল্যাটটা যেন হ্যান্ড ওভার দিতে পারি কারণ এর তিন বছর লাগে না বাট এটা তিন বছর আমরা করি কেন অনেকে থাকে আমাদের মধ্যবিত্ত যে যারা একটা স্যালারি করে মানে স্যালারি পেয়ে টাকা দিচ্ছে বা ছোটখাটো বিজনেস করে টাকা দিচ্ছে যা ইনকাম করে ওখান থেকে একটা আচ্ছা আমি ঠিকানাটা বলে দিবি ঠিকানার জন্য অনেকে অপেক্ষা করে আমাদের ঠিকানাটা হলো উত্তরা আজমপুর উত্তর আজমপুর রেল লাইন থেকে ঠিক পূর্ব দিকে দেড় কিলো পূর্ব দিকে উত্তরখান মাজার চৌরাস্তার পাশে আমাদের প্রজেক্টটা আচ্ছা শাহজালাল ব্যাংকের পিছনে ওকে ইয়েস তার মানে কেউ যদি সরাসরি লোকেশনে আসেন সুন্দর মতো আসতে পারবেন জি এটা যদি আবার একটু বলে দিতেন অ্যাড্রেসটা উত্তরা মানে ঢাকা এয়ারপোর্ট যে উত্তরা আজমপুর এয়ারপোর্টের পাশে যে আজমপুর আজমপুর থেকে রেল লাইন থেকে দেড় কিলো পুবে আজমপুর রেল লাইন থেকে দেড় কিলো পুবে আমাদের এই উত্তরখান মাজার ওকে সরাসরি এসে আপনারা প্রজেক্ট আসবেন এসে দেখবেন সবকিছু কাগজপত্র দেখবেন যাচাই করবেন সব প্ল্যানিং দেখবেন যদি দেখে আপনাদের ভালো লাগে দেন আপনারা অবশ্যই এখানে আমাদের অফিসটা হলো উত্তরখান মাস্টারপাড়া আচ্ছা উত্তরখান মাস্টারপাড়া এবং আমি অবশ্যই আগেরই সুপরিচিত আছি ফার্নিচার বিজনেস হিসেবে আমার এই উত্তরখান মাস্টারপাড়াতে আমি দুই যুগ যাবৎ আমি ফার্নিচার বিজনেস করি কি জায়গা তো হয়তো যারা নতুন আজকে দেখছেন তারা যদি মানে দেখেন যে উড ওয়াল ফার্নিচার এন্ড ডোর নামে যে ভিডিওগুলো আসে সেগুলো আমি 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 করে থাকি তো খুবই পরিচিত এখন ব্যাপারটা হলো এটাই যে অনেক মানুষ আস্থা খুঁজে পেতে চায় যে আস্থা যে যেখানে আমি 100% টাকাটা আমার কোনো মান নাই কোনো রিস্ক নাই তাহলে আমি বলবো যে আপনারা এসে একবার ঘুরে যান দেখে যান তাহলে বুঝতে পারবেন যে আপনাদের টাকার কতটুকু আপনারা ই পাবেন সেটাই মানে আস্থা পাবেন আচ্ছা ভাই এখন একটু জানি যে আপনারা এখানে শেয়ার মূল্য কত রাখছেন আমাদের এটা শেয়ার মূল্য এখন বর্তমান 14 লাখ টাকা ভাই 14 লাখ টাকা শেয়ার মূল্য এই টাকাটা আপনি যখন আপনাকে পরিশোধ করবে আপনি জমি রেজিস্ট্রি করে দিবেন সঙ্গে সঙ্গে আচ্ছা 14 লক্ষ টাকা কি আপনি যে স্পেশাল অফারে কথা বলছিলেন অফার আজকে অবশ্যই এটা স্পেশাল অফার দিব হ্যাঁ সেটা হলো প্রথম অফার হলো একদম ছাপ কলার রেজিস্ট্রির ফ্রি যারা এই 10 15 দিন এক মাসের মধ্যে মধ্যে রেস্ট্রি ইভেন্ট তাদের জন্য আমি এই রেজিস্ট্রেশন খরচ একদম ফ্রি থাকবে ওকে আর একটা অফার দিতে চাই আমি আমার کولیদার ভাইদেরকে হুম হুম ভাইরা কে বলেন তো প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা আমাদের প্রবাসী ভাইরা যারা অনেক কষ্ট করে ইনকাম করে অনেক কষ্ট করে এবং এমনও হয় এক প্রবাসী ভাই নিবে কিন্তু তার একজন আত্মীয় খুঁজে পায় না যে এখানে এসে একটু সময় দিয়ে মানে একটু দেখে যাচাই করে দেওয়ার জন্য তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে হেল্প করি এবং একটা সেক্রিফাইস করি এই জন্য যে অনেক কষ্ট দেশের মায়া ত্যাগ করে যে বিদেশে থেকে যে একটা সম্পদ বাংলাদেশে কেনেন এই মায়া ত্যাগ করে কেনার জন্য আসলে অনেক কষ্ট লাগে আমাদের এই যে কষ্টের টাকা আমরা একটা ভালো কিছু করে দিতে পারলে আমাদের ভালো লাগে তো যাই হোক আমি তাদের এই ভাইদের জন্য এই আমার কলিদের ভাইদের জন্য আমি একটা অফার দিচ্ছি স্পেশালি এই আগামী মাসের জন্য মানে অর্থাৎ আপনার কি মে মে মাস পুরো মে মাসের জন্য একটা অফার থাকবে

তো যারা আসলে আপনারা একটা বিশ্বস্ত জায়গায় একদম ট্রাস্টেবল একটা জায়গায় নিজের একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চান ভাই যারা ইনভেস্টর আছেন যে আমি ভাই আমার জন্য গোপন ডিসকাউন্ট গোপন পরামর্শ থাকবে ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা যারা ইনভেস্ট করে বিজনেস করতে চান তাদের কথা আসলে এসে আমাদের অফিসে বসে আলাপ করে এটা আলাপ করে আমরা বলতে পারবো ওকে ওকে এবং যারা রেডি ফ্লার চাচ্ছেন যে আমি এখনই উঠব মানে আগামী আজকে ফ্ল্যাটটা আপনি দেখবেন আগামীকালকে বসবাস করবেন তারপর চার তালা এবং পাঁচতলা এবং আটতলা হবে যারা রেডি ফ্ল্যাট চান তারা অবশ্যই কিন্তু পেয়ে যাবে তো ভাই আজকে আমরা ভিডিওটা শেষ করছি যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সরাসরি আসবেন প্রজেক্ট এসে দেখে শুনে বুঝে আপনার শেয়ার বুকিং দেবেন জি আল্লাহ হাফেজ